ও Riyad, you অলওয়েজ বিউটি আন্ডার প্রেসার. এভাবে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা তার সতীর্থ রিয়াদের প্রশংসা করেছেন। শুধু রিয়াদ না, গোটা টিমকে নিয়ে বেশ উচ্ছ্বসিত ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক। শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটে জয় পাওয়ার পর নড়াইল এক্সপ্রেস তার ফেসবুক অ্যাকাউন্টে বাংলাদেশ দলকে নিয়ে একটি স্ট্যাটাস দেয়, যেখানে তার মতে জয়টি ছিল কাঙ্ক্ষিত। তিনি এই বিষয়ে আরও বিস্তারিত বলেছেন, বোলিংয়ে এই ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। যে ধরনের উইকেটে খেলা হচ্ছে তাতে ভরসা না করার কোনো কারণ নাই। রিশাদ, মুস্তাফিজ, তাসকিন, সাকিব জুনিয়ররা সবাই দারুণ বোলিং করেছে। এর মধ্যে অবশ্য রিশাদ একটু আলাদা, কারণ তার প্রথম বিশ্বকাপ ম্যাচ, তারপর আবার এমন সময় বোলিং করেছে যখন খেলা দুই দলের দিকেই ছিল। চাপ সামলে দারুণভাবে বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। অনেক দিনের লেগ স্পিনারের আক্ষেপ হয়তো মিটতে যাচ্ছে, যদিও অনেক সময় বাকি। মুস্তাফিজের জন্য এই বিশ্বকাপ স্বর্গে থাকার মতো, কারণ এর চেয়ে আইডিয়াল উইকেট ও হয়তো খুব কম পাবে। সাকিবের সিলেকশন নিয়ে অনেক কথা হলেও সে ঠিকই তার সেরাটা বের করে এনেছে, এজন্য অবশ্যই সিলেকশন প্যানেলকে ধন্যবাদ দিতেই হবে। ব্যাটিংয়ে এমনিতেই এই উইকেটে একটু কঠিন হবে, তবে লিটনের দায়িত্বশীল এবং হৃদয়ের সাহসী ব্যাটিং হয়তো সামনের ম্যাচগুলোয় অনেক সাহস যোগাবে। তারপরও মনে করি এই ম্যাচ আরও হ্যান্ডসামলি জেতা উচিত ছিল। যাই হোক, দিন শেষে জয় জয়ই, কারণ দল এমনিতে অনেক চাপে ছিল। যে ধরনের উইকেটে খেলা হচ্ছে এটা আমাদের দলের জন্য অবশ্যই ভালো, কারণ স্লো ট্র্যাক মানে আমাদের সুযোগ সব সময় থাকবে। অনেক কষ্টের জয়, পরেরগুলো জয় হোক এটাই প্রত্যাশা। ও Riyad, you অলওয়েজ বিউটি আন্ডার প্রেসার. Captain ফ্যান্টাস্টিকের সাথে পিচের বিষয়ে অবশ্যই দ্বিমত করার কোনো উপায় নেই, কেননা বাংলাদেশের পিচগুলো অনেকটা স্লাইস হয়ে থাকে, যেমনটা আজ ডালাজে ছিল। বাংলাদেশের ক্রিকেটাররা মিরপুরের এমন স্লো ট্র্যাকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো টিমকে ধরাশায়ী করেছে। তাই চলতি বিশ্বকাপে বাংলাদেশকে সুপার এইটে উঠতে দেখলে অবাক হওয়ার কিছু নেই, কেননা বাংলাদেশের ক্রিকেটাররা এমন স্লো ট্র্যাকে খেলে অভ্যস্ত। সর্বশেষ Mahmudullah রিয়াদ, যার শেষটা অনেকে টেনে ফেলেছিল, সেই রিয়াদই আবারও দলের ত্রাতা হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে রক্ষা করলেন। শেষের দিকে শ্রীলঙ্কার বোলাররা বাংলাদেশের ব্যাটারদের প্যাভিলিয়নের পথ দেখাচ্ছিল, তখন রিয়াদই গুরুত্বপূর্ণ সময়ে ছক্কা হাঁকিয়ে শ্রীলঙ্কান ফ্যানদেরকে চুপ করিয়ে দেয়। এরপর রিয়াদের কল্যাণেই 6 বল হাতে থাকতেই বাংলাদেশ তুলে নেয় তাদের কাঙ্ক্ষিত জয়।